যদি উনিশশো পাঁচ সালে গঠিত পূর্ববঙ্গ পৃথক রাজ্য হিসেবে টিকে যেত, তাহলে অল্প কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই এর রাজধানী ঢাকায় বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ অনেক কিছু প্রতিষ্ঠিত হইত। তৎকালীন কলকাতার ক্ষমতাশালী এবং অভিজাত শ্রেণী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করছিল। সমস্ত প্রতিকূলতা উপেক্ষা কইরা উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পূর্ব বাংলার খেটে খাওয়া কৃষক, মজুর, শ্রমিকদের হাড় ভাঙা পরিশ্রমের টাকায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠান শুরু থেকেই স্বদেশবাসীর উন্নয়নের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করছে। যাদের রক্ত, ঘাম এবং অর্থে এই বিদ্যাপীঠ পরিচালিত হয়, তাদেরই ইতিহাস, ঐতিহ্য, ধর্মবিশ্বাসের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য জনবল সৃষ্টি করাই হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান ভূমিকা। কি তামাশা! কালের বিবর্তনে কলকাতা india র একটা পরিত্যক্ত স্মৃতিতে পরিণত হইলেও তাকেই মানদণ্ড ধরে এবং অনুসরণ করে এরা তথাকথিত উচ্চস্তরে উন্নীত হওয়ার চেষ্টা চালায়। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজ এবং উনিশশো একাত্তর সালে pakistan এর শাসন থেকে দুই দুইবার আজাদি লাভের পরেও এই বিশ্ববিদ্যালয়ের আদর্শগত অভিমুখে বা কেবলার কোনো পরিবর্তন ঘটেনি। এইটা এখনো নিজ দেশের ভিত্তিমূলের দিকে ঘুরে তাকায়নি। উপরন্ত দিনের পর দিন এর শিক্ষক এবং শিক্ষার্থীদের মান দুটাই অধঃপতিত হয়েছে। এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এই রাষ্ট্রের সবচেয়ে বড় বিনিয়োগ আছে যে বিশ্ববিদ্যালয়, তাকে ছাইড়া দিতে পারি না। এর অভিমুখ অবশ্যই বদলায় দিয়া একে দেশ গড়ার সঠিক পথে স্থাপন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথিতযশা অধ্যাপক মরহুম আহমেদ শরীফ কঠোর চিত্র তুলে ধরে বিভিন্ন সময় লেখা, সাক্ষাৎকার, বক্তব্য ব্যাপক সমালোচনা করছেন। তিনি বলতেন, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতি বলে কিছু নাই, আছে শুধু স্বার্থ। এখানে শিক্ষকতা পেশাটা নৈতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া হয়ে পড়ছে। মনীষী আহমেদ সফা তার ধ্বস্ত বিধ্বস্ত বিশ্ববিদ্যালয় প্রবন্ধে তিনি একে মুমূর্ষ রুগ্ন প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করছেন। উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত গাভী বৃত্তান্ত উপন্যাসে তিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির নোংরা জটিল চিত্র তুলে ধরছেন। আহমেদ সফা বহু আগেই উনিশশো পঁচাত্তর সালে যে নোংরা এবং লজ্জাজনক রাজনীতির সমালোচনা করছিলেন তা এখনো বিদ্যমান এবং চলমান আছে। তার মতে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন জ্ঞান বিতরণের কেন্দ্র না, বরং ক্ষমতা এবং সম্পদ আহরণের একটা লড়াইয়ের ক্ষেত্র। দার্শনিক চিন্তক কবি ফরহাদ মজহার তার বিভিন্ন লেখায় এবং বক্তৃতায় বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় মরে গেছে, এটা এখন মরচে পড়া দপ্তরি ব্যবস্থা, যেখান থেকে বছর শেষে কিছু সনদ বিতরণ ছাড়া আর কিছু হয় না। এর সাথে জ্ঞান বিজ্ঞান বা শিক্ষার কোনো সম্পর্ক নাই এবং এই প্রতিষ্ঠান থেকে সৃজনশীলতা বা মুক্ত চিন্তা আশা করা বৃথা। অধ্যাপক সলিমুল্লাহ খান তার বিভিন্ন প্রবন্ধ, নিবন্ধ ও বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুরবস্থার কথা তুলে ধরছেন। তার মতে bangladesh প্রতিষ্ঠার পর গণতন্ত্রায়নের নামে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানকে একটা উর্বর, ফলনশীল এবং কার্যকর বিশ্ববিদ্যালয় হিসেবে বিকশিত হয়ে না দিয়ে পুরোপুরি ধ্বংস করা হয়েছে। এখন এখানে কোনো শিক্ষা, গবেষণা, জ্ঞান বিজ্ঞান এই সমস্ত একাডেমিক কাজকর্ম আর হয় না। ডাকসু নির্বাচনে বিভিন্ন শিক্ষার্থী সংগঠনের ইশতেহার যে কর্মসূচি বা দাবি দেওয়া থাকা উচিত বলে আমি মনে করি, সেটা নিয়ে আমি কিছু আলাপ করছিলাম। আজকে আমি খুব স্পষ্টভাবে বলতে চাই কয়েকটা দফার কথা। এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্ঞান চর্চার অভিমুখ স্বদেশ এবং আপন ধর্ম, ঐতিহ্য এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশি জাতীয়তাবাদী ধারায় নতুন করে গড়ে তুলতে হবে। দুই নাম্বার, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাঙ্গনকে অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদ, ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং ইউরোপ কেন্দ্রিক উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত করতে হবে। তিন নাম্বার, বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম, গবেষণা কর্ম এবং প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেই আঙ্গিকে নতুন বিধিবিধান, নীতিমালা প্রণয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করতে হবে। চার নাম্বার, উনিশশো তিয়াত্তর সালে হাসিনার বাপ মুজিব প্রবর্তিত বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বাতিল করে এখানে শিক্ষকদের দলবাজি নিষিদ্ধ করতে হবে। ভোটের মাধ্যমে ভিসি, ডিন এবং বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বন্ধ করতে হবে। পাঁচ নাম্বার, শিক্ষকদের যথেচ্ছাচার, অবিচার, ফাঁকিবাজি এই সমস্ত রোধে তাদের জন্য মূল্যায়ন বা রেটিং ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে শিক্ষকদের মূল্যায়ন ব্যবস্থা চালু করে তা সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে। পাশাপাশি সরকারি চাকরির মতো চিরস্থায়ী নিয়োগ পদ্ধতি থেকে বাইর হইয়া উচ্চ বেতনে মেয়াদ ভিত্তিক চুক্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে। রেটিং অনুযায়ী শিক্ষকতার মান বিচার করে চুক্তি নবায়নের ব্যবস্থা চালু করতে হবে। এখানে আসবে সেরা শিক্ষকেরা, ভালো বেতনে, আমার চাকরি আছে কোনোদিন যাবে না, এটা হবে না। ছয় নাম্বার, শিক্ষার্থী হিসেবে ভর্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তানদের জন্য পোষ্য কোটা এবং মুক্তিযোদ্ধার সন্তান এবং দৌহিত্রদের জন্য কোটা বাতিল করতে হবে। এই ছয় দফা আদায়ের জন্য যারা সম্মত থাকবেন তারা ডাকসু নির্বাচনে তেমন সংগ্রামী প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর যে সমস্ত প্রার্থী এ সমস্ত আদায়ের জন্য আন্দোলন করবেন, সংগঠিত হবেন, তাদের পক্ষে ভোট চাইব। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষাঙ্গন না, এটা bangladesh এর ভবিষ্যতের প্রতীক, রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা। তাই ডাকসু নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, বরং আগামী দিনের bangladesh কেমন হবে তার পূর্বাভাস। আমরা যদি আজকের দিনে সঠিক নেতৃত্ব, সঠিক অভিমুখ আর সঠিক লক্ষ্যকে বেছে নিতে পারি, তবে আগামীর bangladesh হবে স্বাধীন চিন্তার, সমৃদ্ধির এবং মর্যাদার bangladesh. ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না, মানে পুরো জাতির দিকভ্রান্তি। আর সঠিক প্রার্থীকে ভোট দেওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক রাস্তা তৈরি করা। আমি আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাসের আর এক নতুন অধ্যায় লিখবে। ইনকিলাব জিন্দাবাদ।